হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি, আর তোমাদের নিশ্চয়ই প্রিপারেশান ভালোই চলছে, আর আমারও প্রিপারেশান মোটামুটি ভালোই চলছে। তো আগের ভিডিওটাতে অনেকেই দেখলাম কমেন্ট করেছো, তো লেখাগুলো বুঝতে পারছো না বা ভিডিওগুলো অনেক ঝাপসা হয়ে গেছে, তো তার জন্য আমি দুঃখিত। আমি তোমাদেরকে আজকে বলে দিচ্ছি। আর একটা ভাই আমাকে হিস্ট্রি থেকে জানতে চেয়েছে টপিকটা, তো আমি একটা বই থেকে তোমাদেরকে সেই টপিকগুলো দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নিও, রিভিশন করে যাবে, ভালোই হবে। আর আমিও এখন রিভিশন করছি আর মক টেস্ট দিচ্ছি। চলো তোমাদেরকে আগে আমি প্রথমে এসএসসি যে পুরো জিকের যে টপিকটা দেখেছিলাম সেটা আগে বলে নিই, আর তারপর আমি হিস্ট্রির পার্টটা দেখাচ্ছি।
বুঝতে পারছো নাকি আমাকে একটু জানিও, তো তবু আমি বলে দিচ্ছি। প্রথম ভারতের প্রথম পুরুষ ও মহিলা। আর খেলাধুলো থেকে থাকছে শব্দ, ট্রফি, মানে কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত আর কতজন খেলোয়াড় সেই খেলাটাতে থাকে। আর গ্রাউন্ড থাকছে, মানে গ্রাউন্ডটা কোথায় অবস্থিত, আর বিভিন্ন খেলার যেমন নাম হয় সেই নামগুলো, আর কোন দেশের জাতীয় খেলা সেটা থাকছে, খেলাধুলো থেকে এগুলো থাকছে। তারপর 2011 সালের জনগণনা। নৃত্য থেকে থাকছে কোন দেশের বা কোন রাজ্যের নৃত্য, মানে কোন ব্যক্তি কোন নাচের সাথে যুক্ত সেটাও থাকছে। উৎসব, লোকনৃত্য কোন রাজ্যের, আর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি, ঐতিহ্য, সাহিত্য, শিল্প এগুলো থাকছে। আর দেশ বা রাজ্যের নাম, রাজধানী আর তাদের মুদ্রা সম্বন্ধে। সংবিধান থেকে থাকছে প্রস্তাবনা, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, জরুরি অবস্থা, সংশোধন, রাষ্ট্রপতির কার্য, নির্বাচন মানে রাষ্ট্রপতি সম্বন্ধে, লোকসভা ও রাজ্যসভা। অর্থনীতি থেকে থাকছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 থেকে যতগুলো আছে সবগুলো দেখে নেবে, আর আরবিআই সম্বন্ধে। আর ভূগোল থেকে থাকছে বিভিন্ন স্তর, আর ভূপ্রকৃতি, নদ নদী, জলপ্রপাত, ভারতের কৃষি ব্যবস্থা, ভারতের শিল্প, এগুলো সব থাকছে। আর হিস্ট্রি থেকে থাকছে হরপ্পা, বৈদিক, জৈন, বৌদ্ধ আর রাজবংশগুলো, আর রাজাদের শাসনকাল, শ্রেষ্ঠ রাজা কে, শেষ রাজা কে, রাজাদের রাজধানী, 1915 সাল থেকে মহাত্মা গান্ধীর স্বাধীনতা সংগ্রাম ইত্যাদি, এগুলো সব। আরও হয়তো যুদ্ধ টুদ্ধগুলো আছে, তো আমি হিস্ট্রির পার্টটা তোমাদেরকে আরও ভালো করে বই থেকে দেখিয়ে দিচ্ছি।
আমার মতন হয়তো সবাইকার কাছে এরকম একটা টপিক তোলা আছে, বা জিকের পার্ট বলো, ম্যাথের বলো, জিআইয়ের বলো, হিন্দি বা ইংলিশ যে যেটা করে, সবাইকার কাছে হয়তো একটা করে মানে এরকম লিস্ট তোলা আছে যে হ্যাঁ আমাকে প্রত্যেকদিন কোন কোন টপিকটা দেখতে হবে, কোন কোন টপিকটা পড়তে হবে। আর এগুলো তোলা থাকলে বেশি বেটার হয়, কারণ পড়তে বা বুঝতে যে হ্যাঁ আজকে এই টপিকটা পড়া হলো, এই দুটো পড়া হলো, তো কালকে পরে দুটো রিভিশন দিতে হবে। তো তোমরাও লিখে রেখে দিবে, তাহলে সুবিধা হবে সামনে।
চলো তাহলে এরপরে হিস্ট্রি থেকে দেখে নেওয়া যাক।
প্রাচীন ভারতের ইতিহাসটা দেখে নেবে, ভারতীয় সভ্যতার উদয়টা দেখে নেবে, জৈন ধর্ম আর বৌদ্ধ ধর্ম আগেই তো বললাম, তো তাও আর একবার দেখে নেবে। আর কৃতিত্বের সংগ্রাম, আর এখান থেকে হচ্ছে কি ধর্মীয় আন্দোলন, এক নজরে প্রাচীন ভারতের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মুঘল যুগটা দেখে নেবে। এই যে দেখো, আমার আগের বারের এসএসসি জিডিতে ইতিহাস থেকে এখান থেকে কোশ্চেন এসেছিল। তো তোমরা মোটামুটি এগুলো একটু দেখে নেবে ইতিহাস থেকে। দেখো, সব কিছু তো বলা মানে বোঝা সম্ভব নয় যে কোথা থেকে কোশ্চেন করবে, তো এক দুদিন পরীক্ষাটা হলে পরে আরও বেশি করে ভালো করে বুঝতে পারা যাবে যে কোথা থেকে কোশ্চেনগুলো দিচ্ছে। তো আগে এক দুদিন পরীক্ষাটা হয়ে যাক, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। তার আগে যতটা মোটামুটি আমাদের রিভিশন করা দরকার ততটাই করে নিতে হবে নিজেদেরকে। তো চলো আজকের মতো এইটুকুই। যদি তোমাদের আরও নতুন কিছু জানার থেকে থাকে তো কমেন্ট করবে, আমি অবশ্যই জানিয়ে দেবো আমার নিজের যতটা সম্ভব হবে। আর তোমাদেরও কিছু জানা থাকলে তোমরাও সেটা কমেন্টে জানিও যে হ্যাঁ দিদি এটা পড়বে বা এটা দেখবে, তো আমাকেও বলো, তাহলে আমারও ভালো হবে। আর আমি যতটা জানবো তোমাদেরকে বলবো, তোমাদের যাতে ভালো হয়। তো চলো টাটা, আজকের মতো এইটুকুই। আর